বছর এই সময়ে পহেলা বৈশাখের দ্বিতীয় দিন বানায়। আজকে আমরা ভুল তথ্য হয়ে একদিন আগেই চলে আসছি। আশা করে দেখলাম এখানে শুধু জাল নিয়ে বইছে, আর অন্য কোনো কিছু বসে নাই। আমরা ঘুরে ঘুরে আপনারা সবাই এই জালগুলো দেখাইমু। এই যে উড়ানি জাল, অনেকে বলে কেফলা জাল, বিজাল, আমরা গ্রামের ভাষায় উড়ানি জাল বলি। চতুর্দিকে মানুষ জাল নিয়ে বইছে। যদিও আজকে বান্নি এখনো শুরু হয়েছে না, আগামীকালকে থেকে বান্নি। এখনও দেখেন মানুষ জাল কিনা অলরেডি শুরু হয়ে গেছে। সবাই চারজন চার কিনে দইরা দেখতেছে, দেখে ভালো করে দেখে ওরা দাম তো হইরে জাল নিবে। এই জালগুলারে বলে আমরা সিটকি জাল, আমাদের গ্রামের ভাষায় বলে সিটকি জাল। আর চতুর্দিকে মানুষ বাঁশ গাড়তেছে, আগামী হালকের বান্নির জন্য প্রস্তুতি। আগামী হালকে কোনো জায়গায় খালি থাকবে না, সবগুলো দোকানে ভরপুর থাকবে। আমাদের সামনে যে উড়ানি জাল দেখা চলতেছে, আপনারা দেখাইমু একটু।
কত? 5।
650 হাত হয়েছে।
56।
650 হাত।
হ্যাঁ, আরো বেশি লাগবে। বড় লাটা দেন না একটা। এটা তো অতিরিক্ত বেশি হয়ে যাবে। 30 মিনিট এমনি টান দিলে 80 হাতের মতো হইব।
10,000।
এটা আবার বেশি আছে।
এত বড় ভেন্ডি খায়।
ভাইবা লম্বা বাঁশ দিয়ে।
ওটা আবার বেশি আছে, জালে সমান নিয়ে গেছে। দামে নিতে পারতো না আবার, ভেন্ডি তো আছে ঠিক ওই।
আমার ভেন্ডি তো হারা।
এটা কি তো খয়ের মধ্যে সোয়া দিবেন নাকি তা?
সোয়া দিব, সোয়া দিব।
বাঁশ লাগাইয়া।
ও মুরবি দেখো।
ভেন্ডি আমরা 10 হাত দিছি।
ওই জাল সমান হই, এটা ভেন্ডি বেশি হইব। 30 মিনিট টান দিলে
এখানে আজকে শুধু জাল বইছে, আগামী হালকে লাঙল, জোয়াল, সিয়াগাইল, ডেকি সবগুলোই পাওয়া যাইব। যারা যারা এই কৃষকের যন্ত্রপাতি কিনতে ইচ্ছুক অবশ্যই আগামী হালকে চলে আসবেন চুনারুঘাট। ধন্যবাদ সবাইকে।